বন দপ্তরে স্থায়ীভাবে নিয়োগের দাবিতে সোমবার সকাল থেকে সিপাহীজলা অভয়ারণ্যের গেটে তালা ঝুলিয়ে সাতশো কুড়ি জন বনমিত্র হিসেবে কর্মরত বনকর্মীরা তাদের পরিবার সহ অনির্দিষ্টকালের জন্য ধর্নায় বসলেন। এই ঘটনায় বিপাকে পর্যটকরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে বলে জানা যায়। দু হাজার একুশ সালে আগস্ট মাসে বন দপ্তরের উদ্যোগে রাজ্যভিত্তিক বনমিত্র প্রকল্পে চুক্তিবদ্ধভাবে সাতশো কুড়ি জন বনকর্মী নিয়োগ করা হয়েছিল। চুক্তি অনুযায়ী বেতন তিন হাজার টাকা থাকলেও সময় সাপেক্ষে বেতন বৃদ্ধি করার কথা থাকলেও বর্তমানে তাদের বেতন মাত্র চার হাজার আটশো কুড়ি টাকা দেওয়া হচ্ছে বলে জানিয়েছে ধর্নায় বসা বনকর্মীরা। বন দপ্তরের কর্মীরা স্থায়ী কর্মী হিসেবে নিয়োগের দাবিতে অনির্দিষ্টকালের জন্য ধর্ণা সংগঠিত করলেও বন দপ্তরের কোনো আধিকারিক তাদের দাবি পূরণে এগিয়ে আসেননি বলেই অভিযোগ করেছেন। রাজ্য সরকার বনকর্মীদের লিখিতভাবে স্থায়ী পদে নিযুক্তি না দেওয়া পর্যন্ত বনমিত্র কর্মীদের এই গণধর্ণা কর্মসূচি চলতে থাকবে বলেও জানানো হয়েছে বনকর্মীদের পক্ষ থেকে।
ফরেস্ট ডিপার্টমেন্টের বনমিত্র পোস্ট থেকে, বনমিত্র সংগঠনের পক্ষ থেকে আজকে গণধর্নায় এসেছি।
ক- কখন এই ধ- ধ- ধর্নায় বসলেন?
আমরা সকাল ভোর চারটার থেকে আমরা গণধর্নায় বসেছি।
তো এই দাবি ক- কতদিন ধরে চলবে?
আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের ন্যায্য অধিকার লিখিতভাবে সরকার ঘোষণা না করবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই গণধর্না চলতে থাকবে।